আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানিয়ে, যিনি আজকে আমাকে এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে বসে তার কোরআন থেকে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু কথা বলার তৌফিক দান করলেন। এজন্য আমি তার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জানাই যে তিনি আমাকে তার গোলাম, তার শ্রেষ্ঠ নবীর উম্মত করে আমাকে এই জমিনের মধ্যে তিনি পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন এক অবিরাম প্রবাহ, যেখানে সময়ের কণা বিশ্বাস ফেলে, যেখানে সময়ের কণা নিঃশ্বাস ফেলে চলে যাচ্ছে। মৃত্যুর এই অনিবার্য সত্যটির দিকে আমরা প্রতি মুহূর্তে এগিয়ে যাচ্ছি, কথা ঠিক কিনা? অথচ দুনিয়ার মোহে এতই আচ্ছন্ন যে এই সত্যকে আমরা প্রায় ভুলে যাই। আমরা সত্যকে বাস্তবে বিশ্বাস করতে মনে হয়ে যায় অনেক কষ্ট। আমরা সবাই জানি দুনিয়া ক্ষণস্থায়ী, তবুও কেন আমরা এত ব্যস্ত এই দুনিয়া নিয়ে? কেন আমরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নেই না? আমরা চাকরি, বিয়ে, সন্তান সন্ততি, সম্পদ সব কিছুর জন্য পরিকল্পনা করি, কিন্তু মৃত্যুর জন্য কেন নয়? হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন সন্ধ্যা উপনীত হয় তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর সকাল উপনীত হলে সন্ধ্যার জন্য অপেক্ষায় থেকো না। তোমার সুস্থতা থেকে কিছু সময় তোমার অসুস্থতার জন্য বরাদ্দ রাখো এবং সময় থাকতে মৃত্যুর জন্য পাথে সংগ্রহ করে নাও। প্রিয় দর্শক, হাদিসটি বুখারী শরীফের ছয় হাজার চারশো ষোলো নম্বর মধ্যে রয়েছে। এই হাদিসটি আমাদেরকে মৃত্যুর অনিশ্চয়তার কথা স্মরণ করিয়ে দেয়। আজ আমরা বেঁচে আছি, কিন্তু কাল কি হবে কে জানে। এই জীবন একটা পথ চলা মাত্র। এই পথের শেষে কি আছে সেটার জন্য প্রস্তুত থাকা আমাদের কর্তব্য এবং আমাদের দায়িত্ব। মৃত্যু এক অনিবার্য সত্য। এটি এমন একটি সত্য যা আমাদের সকলকে একদিন মুখোমুখি হতে হবে। কিন্তু আমরা কত কমই এই সত্যকে আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে ভাবি। আমরা দুনিয়ার মায়ায় এতই আচ্ছন্ন হয়ে পড়েছি যে মৃত্যুর কথা ভাবতেই আমাদের ভয় হয়। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিনদের জন্য কি এখনো সে সময় আসেনি যে তাদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হবে? এই আয়াতটি আমাদেরকে সতর্ক করে দেয় যে আমাদের হৃদয়কে আল্লাহর স্মরণে মগ্ন রাখতে হবে। মৃত্যুকে স্মরণ করলে আমাদের হৃদয় নরম হবে এবং আমরা আল্লাহর দিকে আরও বেশি করে আকৃষ্ট হব। মুমিনের উচিত মৃত্যুকে স্মরণ করে জীবন গড়া, কিন্তু মুমিনেরা সেটা করে না। মৃত্যুকে স্মরণ করলে আমরা দুনিয়ার মোহ থেকে মুক্ত হতে পারি এবং আখেরাতের জন্য প্রস্তুতি নিতে পারি। মৃত্যুকে স্মরণ করলে আমরা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলতে পারব ইনশাআল্লাহ। পৃথিবীর সব কিছুই পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে ঋতুও পরিবর্তন হয়। গরমের পর আসে শীত। এই শীতকালকে ইবাদতের বসন্তকালও বলা হয়ে থাকে। বিশেষ করে রোজা ও তাহাজ্জুদ নামাজের জন্য এটি অত্যন্ত উপযুক্ত সময়। এ প্রসঙ্গে কিছু হাদিস, সাহাবীদের উক্তি এবং পূর্বসূরিদের আমল রয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে রোজা রাখার জন্য বিশেষভাবে উৎসাহিত করেছেন।
এক হাদিসের মধ্যে বর্ণিত আছে যে শীতকালের সিয়াম হল অনায়াস লব্ধ গনিমত সম্পদের মতো। অন্য এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীতকাল মুমিনের বসন্তকাল। এই দিন ছোট হয়, ফলে মুমিন দিনের বেলা রোজা রাখে এবং রাত দীর্ঘ হয়, ফলে মুমিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে। এই হাদিসগুলোর ব্যাখ্যায় আলেম ওলামারা বলেছেন, শীতকালে রোজা রাখা সহজ, কারণ দিন ছোট হওয়ায় ক্ষুধা কম কম লাগে এবং ঠান্ডা আবহাওয়ার কারণে তৃষ্ণাও তেমন থাকে না। সুবহানাল্লাহ। সাহাবীরাও শীতকালকে বিশেষ গুরুত্ব দিতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতের আগমনকে স্বাগত জানিয়ে বলতেন, শীতকে স্বাগত জানাই যখন বরকত নাজিল হয়, রাতগুলো প্রার্থনার জন্য দীর্ঘ হয় এবং রোজা রাখার জন্য দিনগুলো ছোট হয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার লোকদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের অনায়াস লব্ধ গনিমতের সন্ধান দিব না? উত্তরে তারা রাজি হলে তিনি বলেন, শীতকালে রোজা রাখা অনায়াস লব্ধ গনিমতের মতো। ওমর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে শীতকাল আবেদদের গনিমতের সময়। পূর্বসূরিদের মধ্যেও শীতকালে ইবাদতের প্রতি বিশেষ মনোযোগ দেয়া যায়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, শীতকাল কতই না উত্তম সময়, এর দিন ছোট হয়, ফলে মুমিন দিনের বেলা রোজা রাখে এবং রাত দীর্ঘ হয়, ফলে মুমিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করে। তাহাজ্জুদের নামাজ আদায় করে রাতের বেলা আর দিনের বেলা রোজা রাখে। সুবহানাল্লাহ। উবাই ইবনে উমায়ের রহমাতুল্লাহ আলাইহি শীতকালে মুমিনদের কোরআন তেলাওয়াত ও রোজা রাখার উপদেশ দিতেন। মানুষের জীবন বহুমাত্রিক পরিকল্পনা ও স্বপ্নে পরিপূর্ণ। প্রিয় দর্শক, আমরা ভবিষ্যতের জন্য কতই না পরিকল্পনা করি যেন অনন্তকাল বেঁচে থাকব, কিন্তু এই দীর্ঘসূত্রিতা এবং অফুরন্ত আকাঙ্ক্ষা আমাদের মৃত্যুর অনিবার্যতা এবং পরকালের প্রস্তুতির কথা ভুলিয়ে দেয়।
পবিত্র কোরআনে সূরা হিজরের মধ্যে বলেছেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। সূরা হিজরের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদেরকে ছেড়ে দাও, তারা খেতে থাকুক, ভোগ করতে থাকুক এবং আশা ওদেরকে মোহাচ্ছন্ন করে রাখুক, পরিণামে তারা বুঝবে। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত আব্দুর রহমান সাদি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে এটি পার্থিব জীবনের প্রতি অত্যাধিক মনোযোগের জন্য একটি সতর্কবার্তা। দীর্ঘ জীবন ও সীমাহীন প্রত্যাশা মানুষকে পরকালের স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এর মতে, যখন কোনো ব্যক্তি দীর্ঘ আশা পোষণ করে তখন তার কাজগুলো ত্রুটিপূর্ণ হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়ে বলেছিলেন, দুনিয়াতে একজন অপরিচিত ব্যক্তি অথবা পথিকের মতো জীবন যাপন করো। এই উপদেশ অনুসরণ করে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বলতেন, সন্ধ্যা হলে সকালের জন্য অপেক্ষা করো না এবং সকাল হলে সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। অসুস্থ হওয়ার আগেই সুস্থতাকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে কাজে লাগাও। প্রিয় ভাইরা, অথচ আমরা আমাদের ভবিষ্যতের স্বপ্ন পূরণের জন্য অবিরাম ছুটে চলছি। মৃত্যুর অবসাম্ভাবীকে অপেক্ষা করে সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন ধরনের মানুষের আচরণে বিস্ময় প্রকাশ করেছেন। এক নাম্বার, যে ব্যক্তি দীর্ঘ আশা রাখে কিন্তু মৃত্যু নিয়ে ভাবে না, অথচ মৃত্যু তার দিকে ধেয়ে আসে। দুই নাম্বার, যে মৃত্যু সম্পর্কে উদাসীন, অথচ তার মৃত্যুর সাথে সাথে তার জন্য কিয়ামত শুরু হয়ে যাবে। আর তিন নাম্বার, যে প্রাণ খুলে হাসে অথচ জানে না যে আল্লাহ তার ওপর সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট।
আমাদের জীবন এখন পার্থিব আকাঙ্ক্ষার চেরাবালিতে নিমজ্জিত। আমাদের ইবাদত প্রাণহীন হয়ে পড়েছে, অল্পে তুষ্টির অনুভূতি সেখানে অনুপস্থিত। অথচ সীমাহীন আকাঙ্ক্ষার লাগাম টেনে ধরে আমরা আমাদের কাজগুলোকে উন্নত করতে পারতাম এবং অল্পে তুষ্ট থেকে পরকালের জন্য পাথেয় সঞ্চয় করতে আমরা পারতাম। হজরত আবুল লায়েস সামারকান্দি রহমতুল্লাহ আলী বলেন, যে ব্যক্তি পার্থিব আশা কম রাখে, আল্লাহ তাকে চারটি বিশেষ অনুগ্রহে ভূষিত করেন। এক নাম্বার, আল্লাহ তাকে তার আনুগত্যে অবিচল রাখেন। দুই নাম্বার, পার্থিব চিন্তা কমিয়ে দেন। তিন নাম্বার, তাকে অল্প উপার্জনে সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন। চার নাম্বার, তার অন্তরকে আলোকিত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।